ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি সালাতুহু ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি আস-সালাত। মানুষের আমলের মধ্যে কিয়ামতের দিন সর্বপ্রথম তার নামাজের হিসাব হবে। সর্বপ্রথম কিসের হিসাব হবে? আরো জোরে বলেন না, কিসের হিসাব? নামাজের হিসাব হবে গো। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, এই যে নামাজের হিসাবটা সর্বপ্রথম হবে, এই নামাজের হিসাবটা যদি ঠিক হয়ে যায়, ধরা হবে বাকি সকল আমলই যেন তারা ঠিক আছে। নামাজ যদি ঠিক থাকে ধরা হবে বাকি সব যেন ঠিক। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, এই নামাজটার মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, নামাজের হিসাবের মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, ধরা হবে তার বাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف فسوف يلقون غيا। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা সূরাত মারইয়ামের উনষাট নম্বর আয়াতে বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, যারা তাদের নামাজকে নষ্ট করে দেয়, অর্থাৎ ঠিক মতো নামাজ আদায় করে না, যথাসময়ে নামাজ আদায় করে না, নামাজকে নষ্ট করে দেয়। আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহাওয়াত, এবং মনের যা চাহিদা চাহিদার অনুসরণ করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ বলেন অচিরেই পথভ্রষ্টতা তাদেরকে আস্বাদন করবে, অচিরেই পথভ্রষ্টতা তাদেরকে পেয়ে বসবে, সে পথভ্রষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এক নাম্বার নামাজ না পড়লে আমাদের জন্য ক্ষতি হলো, নামাজ যে পড়বে না আল্লাহ বলতেছেন সে পথভ্রষ্ট। সে কি? সেই পথভ্রষ্ট। অথচ আমরা প্রতিদিন প্রতি নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহার শেষ দিক দিয়ে আমরা বলতেছি আল্লাহ ইহদিনাস মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক পথটা দেখান। কেমন সরল সঠিক পথ? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রতিদিন বলতেছি আল্লাহ সরল সঠিক পথটা দেখান। ওই পথ যেই পথে আপনার নেককার বান্দারা অতিবাহিত হয়েছে, ওই পথ না যেই পথে আপনার পথভ্রষ্ট বান্দারা অতিবাহিত হয়েছে। প্রতিদিন আমরা পথভ্রষ্ট বান্দাদের পথ থেকে পানাহ চাচ্ছি, ওই পথে যেন আল্লাহ আমাদেরকে না চালান। আল্লাহ বলতেছেন যারা নামাজ পড়ে না তাদের এক নাম্বার ক্ষতি হলো তারা পথভ্রষ্ট হয়ে যাবে, এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার, যারা নামাজ পড়ে না কিয়ামতের দিন এই বেনামাজিদেরকে আল্লাহ তাআলা ডাকবেন। বেনামাজি যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয় নাই, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ডেকে বলবেন আমি রবকে আজকে একটা সেজদা করো। যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয় নাই তারা কিন্তু কিয়ামতের দিন সেজদা দিতে পারবে না, তারা কিয়ামতের দিন সেজদা দিতে পারবে না। সূরাতুল মুদ্দাসসিরের সূরাতুল কলামের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাক, কিয়ামতের দিন আল্লাহ প্রত্যেকটা মানুষের এই গোড়ালিগুলো খুলে দিবেন। মানুষের শরীরে যে জোড়াগুলো আছে এই জোড়াগুলোকে আল্লাহ খুলে দিবেন। খুলে দিয়ে বলবেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ, সেজদার জন্য তাদেরকে ডাকা হবে। ফালা ইয়াস্তাতিউন, গুড়া খুলে দেওয়ার পরেও তারা সেজদা দিতে পারবে না। তাদেরকে এই গিরালিগুলো খুলে দেবেন আল্লাহ তাআলা। দুনিয়াতে যেইভাবে আমাদের গিরালিগুলো খোলা না বন্ধ, কারো গিরালি কি বন্ধ আছে? এইগুলো খোলা আছে। আপনার হাতের যে জোড়ালি জোড়াগুলো আছে, পায়ের যে জোড়াগুলো আছে, এগুলো চলতেছে, এগুলো খোলা বন্ধ নাকি? এগুলো বন্ধ না। আল্লাহ বলেন কিয়ামতের দিনও এগুলো আমি আল্লাহ খুলে দেব, খোলাই থাকবে। তারপরেও ডাকবে, ডাকা হবে সেজদা দাও, ফালা ইয়াস্তাতিউন। যারা আল্লাহকে দুনিয়াতে সেজদা দেয় নাই তারা কিন্তু কিয়ামতের দিন সেজদা দিতে পারবে না। আপনি চিন্তা করে দেখবেন আপনার ভিতরে যতগুলো জোড়া আছে, নামাজের মধ্যে বস, নামাজে দাঁড়াইলে, রুকু করলে, সেজদা করলে আপনার প্রত্যেকটা জোড়া ব্যবহার হয়।
আপনি যখন হাত উঠাইতেছেন হাতের প্রত্যেকটা জোড়া ব্যবহার হইতেছে, যখন রুকুতে যাইতেছেন মাথা ঝুঁকতেছে, কোমরের প্রত্যেকটা মেরুদণ্ড ভাঙতেছে, যখন সেজদা যাইতেছেন পা গুলো বড়তেছেন, হাঁটুটা বড়তেছেন, কোমরটা বড়তেছেন।
হাত উঠাইতেছেন, হাতের প্রত্যেকটা জোড়া ব্যবহার হইতেছে। যখন রুকুতে যাইতেছেন মাথা ঝুঁকতেছে, কোমরের প্রত্যেকটা মেরুদণ্ড ভাঙতেছে। যখন সেজদা যাইতেছেন পা গুলো বসতেছেন, হাঁটুটা বসতেছেন, কোমরটা বসতেছেন।
আল্লাহ যে জোড়াগুলো কেন দিলেন?
আল্লাহ জোড়াগুলো কেন দিলেন?
দুনিয়াতে আল্লাহ জোড়া দিলেন, এই জোড়া পেয়ে আপনি আল্লাহকে সেজদা করলেন না।
দুনিয়াতে আল্লাহ জোড়া দিলেন, এই জোড়া পেয়ে আপনি আল্লাহকে সিজদা করলেন না।
আল্লাহ বললেন আমি তোমাকে নিয়ামত দিলাম, এই নিয়ামত পেয়ে যখন আমি আল্লাহকে সেজদা করলাম না, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে ডাকবো, আসো একটা সেজদা দাও, রবকে সেজদা দাও।
আল্লাহ বললেন আমি তোমাকে নিয়ামত দিলাম, এই নিয়ামত পেয়ে যখন আমি আল্লাহকে সিজদা করলাম না, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে ডাকবো, আসো একটা সিজদা দাও, রবকে সিজদা দাও।
দুনিয়াতে যারা সেজদা দাও নাই, কিয়ামতের দিন কিন্তু তোমরা সেজদা দিতে পারবা না।
দুনিয়াতে যারা সিজদা দাও নাই, কিয়ামতের দিন সিজদা দিতে পারবা না।
নামাজ না পড়ার দুই নম্বর ক্ষতি হলো, যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দেয় নাই, কিয়ামতের দিন তারা আল্লাহকে সেজদা দিতে পারবে না।
নামাজ না পড়ার দুই নাম্বার ক্ষতি হলো, যারা দুনিয়াতে আল্লাহকে সিজদা দেয় নাই, কিয়ামতের দিন তারা আল্লাহকে সিজদা দিতে পারবে না।
নামাজ না পড়ার তিন নম্বর ক্ষতি হলো, যারা দুনিয়াতে আল্লাহকে রুকু করে নাই, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে রুকু করার জন্যও ডাকবেন।
নামাজ না পড়ার তিন নাম্বার ক্ষতি হলো, যারা দুনিয়াতে আল্লাহকে রুকু করে নাই, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে রুকু করার জন্য ডাকবেন।
আল্লাহ তাদেরকে ডাকবেন, সেজদা দাও।
আল্লাহ তাদেরকে ডাকবেন, সেজদা দাও, সেজদা যখন দিতে পারো না, সেজদা দেওয়া একটু কঠিন বেশি, মাটিতে ঝুঁকে যেতে হয়।
সেজদা যখন দিতে পারো না, সেজদা দেওয়া একটু কঠিন বেশি, মাটিতে ঝুঁকে যেতে হয়। সেজদা যখন পারো না, একটা রুকু দাও, দেখি রুকু দিতে পারো কিনা।
সেজদা যখন পারো না, একটা রুকু দাও, দেখি রুকু দিতে পারো কিনা।
সূরাতুল মুরসালাতের আটান্ন নম্বর আয়াতে, আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উনত্রিশ নম্বর পারার চব্বিশ নম্বর পৃষ্ঠার শেষ পৃষ্ঠায় এক আয়াত আগেই আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন।
সূরাতুল মুরসালাতের আটান্ন নম্বর আয়াত, আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উনত্রিশ নম্বর পারা চব্বিশ নম্বর পৃষ্ঠার শেষ পৃষ্ঠায় এক আয়াত আগে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন।
আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম ইরকাউ, যখন তাদেরকে রুকুর জন্য ডাকা হবে, লা ইয়ারকাউন, তারা রুকু করতে পারবে না।
আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ, যখন তাদেরকে ডাকা হবে, লা ইয়ারকাউন, তারা রুকু করতে পারবে না।
নামাজ না পড়ার তিন নাম্বার ক্ষতি, দুনিয়াতে যারা আল্লাহকে রুকু করে নাই, কিয়ামতের দিন তারা আল্লাহকে রুকু করতে পারবে না।
নামাজ না পড়ার তিন নম্বর ক্ষতি, দুনিয়াতে যারা আল্লাহকে রুকু করে নাই, কিয়ামতের দিন তারা আল্লাহকে রুকু করতে পারবে না।
কত কঠিন ময়দান হবে, আল্লাহ যদি রহম না করেন, আল্লাহ যদি দয়া না করেন, কেউ পার পাওয়া যাবে?
ময়দান হবে, আল্লাহ যদি রহম না করেন, দয়া না করেন, পার পাওয়া যাবে?
কেউই পার পাবেন না।
কেউই পার পাবেন না।
ওই মুহূর্তে যদি আল্লাহকে একটা সেজদা না দেওয়া যায়, আল্লাহকে যদি একটা রুকু না করা যায়, কি উপায় হবে গো?
যদি আল্লাহকে সেজদা না দেওয়া যায়, আল্লাহকে যদি একটা রুকু না করা যায়, কি উপায় হবে গো?
নামাজ না পড়ার তিন নাম্বার ক্ষতি হলো আল্লাহকে রুকু করা যাবে না।
নামাজ না পড়ার তিন নাম্বার করা যাবে না।
নামাজ না পড়ার চার নাম্বার ক্ষতি কি?
নামাজ না পড়ার চার নাম্বার ক্ষতি কি?
দুনিয়াতে আমি আপনি একই সমাজে বসবাস করি, একই বাজারে ব্যবসা করি, একই প্লেটে খাবার খাই, একই ঘরে আপনি আমি দুই ভাই।
দুনিয়াতে আমি আপনি একই সমাজে বসবাস করি, একই বাজারে ব্যবসা করি, একই প্লেটে খাবার খাই, একই ঘরে আপনি আমি দুই ভাই।
আমি নামাজ পড়ি, আপনি নামাজ পড়েন, অপর ভাই নামাজ পড়ে না।
আমি নামাজ পড়ি, আপনি নামাজ পড়েন, অপর ভাই নামাজ পড়ে না।
একসাথে দুনিয়াতে চলতেছেন, আপনি নামাজ পড়ার কারণে জান্নাতে গেলেন, সে নামাজ না পড়ার কারণে জাহান্নামে গেল।
একসাথে দুনিয়াতে চলতেছেন, আপনি নামাজ পড়ার কারণে জান্নাতে গেলেন, সে নামাজ না পড়ার কারণে জাহান্নামে গেল।
কিয়ামতের ময়দানের পর মানুষের জন্য যখন ফাইসালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাত জাহান্নামীদেরকে ডেকে বলবে, তোমরা কি কারণে আজকে জাহান্নামে আসলা?
কিয়ামতের ময়দানের পর মানুষের জন্য যখন ফয়সালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাত জাহান্নামীদেরকে ডেকে বলবে, তোমরা কি কারণে আজকে জাহান্নামে আসলা, কোন কারণে আজকে তোমরা জাহান্নামী হলা?
কোন কারণে আজকে তোমরা জাহান্নামী হলা? জাহান্নামীরা তখন উত্তর দিব, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামী হতে হয়েছে।
জাহান্নামীরা তখন উত্তর দিবে, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, দুনিয়াতে নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামী হতে হয়েছে।
সূরাতুল মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সূরাতুল মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল
জান্নাতীরা জান্নাতীতে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, ও জাহান্নামীরা, তোমরা তো একই সমাজে আমাদের সাথে বসবাস করতা, একই সাথে থাকতা।
জান্নাতি যাবে, জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, ও জাহান্নামীরা, আমাদের সাথে বসবাস করতা, একই সাথে থাকতা।
মা সালাকাকুম ফি সাকর, কোন জিনিস আজকে তোমাদেরকে জাহান্নামের এই সাকর নামক জায়গায় তোমাদেরকে কে নিয়ে আসলো?
মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস আজকে তোমাদেরকে জাহান্নামের এই সাকর নামক জায়গায় তোমাদেরকে কে নিয়ে আসলো?
তখন তারা বলবে, জাহান্নামীরা তখন উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।
তখন তারা বলবে, জাহান্নামীরা তখন উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমাদের জাহান্নামে আসতে হয়েছে।
নামাজ না পড়ার কারণে এই জাহান্নামে আসতে হয়েছে।
নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসতে হয়েছে।
এর চেয়ে আরো কঠিন শাস্তি দরকার আছে?
এর চেয়ে আরো কঠিন শাস্তি দরকার আছে?
জাহান্নাম ঠিকানা হয়ে গেছে তার।
ঠিকানা হয়ে গেছে তার।
নামাজ ছেড়ে দিলে যে সে ছাড়বে, জাহান্নামীদের ঠিকানা হবে এই নামাজ যারা ছেড়ে দেয় তাদের ঠিকানা।
নামাজ ছেড়ে দিলে যে সে ছাড়বে, জাহান্নামীদের ঠিকানা হবে এই নামাজ যারা ছেড়ে দেয় তাদের
চার তিন নাম চার নাম্বার, পাঁচ নাম্বার, এটা এমন গুরুত্বপূর্ণ নামাজ, নামাজের হিসাবটা কিয়ামতের দিন সর্বপ্রথম হবে না?
তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এটা এমন গুরুত্বপূর্ণ নামাজ। নামাজের হিসাবটা কিয়ামতের দিন সর্বপ্রথম হবে না?
জানিনি এটা, এই হাদিস কিন্তু অনেক শুনেছি।
জানেনি এটা? এই হাদিস কিন্তু অনেক শুনেছি।
কেন শুনেছি, কেন হিসাবটা প্রথম হবে একটু বুঝেন।
কেন শুনেছি, কেন হিসাবটা প্রথম হবে একটু বুঝেন।
বাচ্চাদেরকে যখন পরীক্ষায় পাঠায়, পরীক্ষার হলে পাঠায়, শিক্ষকরা বলে দেয়, দেখো যেটা ভালো পারো ওই উত্তরটা প্রথমে লিখবা।
বাচ্চাদেরকে যখন পরীক্ষায় পাঠায়, পরীক্ষার হলে পাঠায়, শিক্ষকরা বলে দেয়, দেখো যেটা ভালো পারো ওই উত্তরটা প্রথমে লিখবা, এমন বলে না?
এমন বলে না? প্রথম উত্তরটা ভালো করে লিখবা।
প্রথম উত্তরটা ভালো করে লিখবা।
কেন?
কেন?
প্রথম উত্তরটা যদি মুমতাহিন, যিনি পরীক্ষক দেখেন, খাতা যিনি দেখবেন, উনি যদি প্রথম উত্তরটা ভালো দেখেন, ভাববেন ছেলেটা খুব ভালো, তাই না?
যদি মুমতাহিন, যিনি পরীক্ষক দেখেন, খাতা যিনি দেখবেন প্রথম উত্তরটা ভালো দেখেন, ভাববেন ছেলেটা খুব ভালো, তাই না?
প্রথম উত্তরটা ভালো করে লিখবা।
প্রথম উত্তরটা ভালো করে লিখবা।
দুনিয়ার অবস্থাটা এমন, আল্লাহর দরবারে অবস্থাটা সেই।
দুনিয়ার অবস্থাটা এমন, আল্লাহর দরবারে অবস্থাটা সেই।
প্রথম অবস্থাটা আল্লাহ চাইবেন ভালো হোক।
প্রথম অবস্থাটা আল্লাহ চাইবেন ভালো হোক।
আল্লাহ ওই প্রশ্ন ফাঁস করে দিলেন।
আল্লাহ ওই প্রশ্ন ফাঁস করে দিলেন।
প্রশ্নটা কি? প্রথম প্রশ্নই হবে কিসের?
প্রশ্নটা কি? প্রথম প্রশ্নই হবে কিসের?
নামাজের। নামাজটা ভালো, সব ভালো।
নামাজটা ভালো, সব ভালো, নামাজটা খারাপ ধরা হবে সব খারাপ।
নামাজটা খারাপ, ধরা হবে সব খারাপ। সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশত তেরো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশত তেরো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب به العبد من عمله صلاته،
أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أول ما يحاسب به العبد من عمله صلاته،
فإن صلحت صلح سائر عمله وإن فسدت فسد سائر عمله।
فإن صلحت صلح سائر عمله وإن فسدت فسد سائر عمله।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি আস-সালাহ।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
মানুষের আমলের মধ্যে কিয়ামতের দিন সর্বপ্রথম তার নামাজের হিসাব হবে।
হিসাব হবে,
সর্বপ্রথম কিসের হিসাব হবে?
হিসাব হবে।
আরো জোরে বলেন না, কিসের হিসাব?
কিসের হিসাব?
নামাজের হিসাব হবে গো।
নামাজের হিসাব হবে গো।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালি।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই যে নামাজের হিসাবটা সর্বপ্রথম হবে, এই নামাজের হিসাবটা যদি ঠিক হয়ে যায়, ধরা হবে বাকি সকল আমলই যেন তার ঠিক আছে।
নামাজের হিসাবটা সর্বপ্রথম হবে। এই নামাজের হিসাবটা হয়ে যায়, ধরা হবে বাকি সকল আমল ঠিক আছে।
নামাজ যদি ঠিক থাকে, ধরা হবে বাকি সব যেন ঠিক।
নামাজ যদি ঠিক থাকে ধরা হবে বাকি সব যেন ঠিক।
ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। এই নামাজটার মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, নামাজের হিসাবের মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, ধরা হবে তার বাকি মধ্যেই ত্রুটি আছে।
এই নামাজটার মধ্যে যদি ত্রুটি পাওয়া যায়, নামাজের হিসাবের মধ্যে যদি ত্রুটি পাওয়া যায়, ধরা হবে তার বাকি আছে।
নামাজটা যদি ঠিক হয়, কোনো একটা পদ্ধতিতে চলে যাওয়া যাবে।
নামাজটা যদি ঠিক হয় কোনো একটা পদ্ধতিতে চলে যাওয়া যাবে।
নামাজটার মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, ধরা হবে তার বাকিগুলো তো ত্রুটি আছে, আটকায় রাখরে আটকা ওরে ত্রুটি ধরলেই তো হিসাব দিয়ে পার পাওয়া যাবে না।
নামাজটার মধ্যে যদি ত্রুটি পাওয়া যায় ধরা হবে তার বাকিগুলো তো আছে, আটকে রাখরে আটকা ওরে ত্রুটি ধরলেই তো হিসাব দিয়ে পার পাওয়া যাবে না।
আমরা যেন আল্লাহ তাআলার খাস রহমতে আরশের ছায়া পেয়ে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা যেন আল্লাহ তাআলার খাস রহমতে আরশের ছায়া পেয়ে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।